দর্শক, আমার বড় ভাই আমাকে অনেক রিকোয়েস্ট করছে না, হ্যাঁ সাইকোলা যাওয়াই লাগবে, তো ইনশাল্লাহ আমরা অচিরেই সাইকোলা যাবো। তো ভাই আজ পাঙ্গাসের কি পরিস্থিতি?
পাঙাশের পরিস্থিতি ভাই আজকে একশো ষাট টাকা কেজি লাগাইছে, দশ টাকা।
দশ টাকা বাড়ছে নাকি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আঠারোই নভেম্বর ডিসেম্বর রোজ বুধবার আমরা চলে আসছি সেই নয়া বাজারে। আজকে দেখি মাছের বাজার এবং তরকারি বাজার কি পরিস্থিতি সেটা ইনশাল্লাহ দেখাবো, চলুন যাওয়া যাক। ভাইয়া ভালো আছেন? আসসালামু আলাইকুম। কিরবা কত করে খেজুরের গুড় বিক্রি হচ্ছে?
খেজুরি গুড়টা
সর্বোচ্চটা কি দাম বিক্রি করছে?
সর্বোচ্চ দুইশো বিশ তিরিশ একশো আশি
দুইশো বিশ তিরিশ। এটা কি একবার ফ্রেশ হবে মানে?
একবার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা ঠিক, দুইশো টাকা কেজি না?
ওটা দুইশো টাকা,
প্রিয় দর্শক, যদি কারো গুড়ের প্রয়োজন হয়, খেজুরের গুড়, সেটা পাটারি হতে পারে, ছোলা গুড় হতে পারে, ঝোল গুড়, যে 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 কোনো গুড় যদি আপনারা চান, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আপনাদের সঠিক গুড়টা দেওয়ার চেষ্টা করব। যদি কারো হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন zero one seven five zero উনত্রিশ বাষট্টি এগারো। আজকে আমরা তরকারি দেখতে পাচ্ছি। ভাই মূলা শাক কত? কম। মূলা দশ টাকা কেজি দিচ্ছে না? পালং শাক কত?
তিরিশ টাকা কেজি ভাই, তিরিশ।
বিশ টাকা। ও তিরিশ, তাই তো করছো, অবাক হয়ে গেছে। খেসারি শাক এখন আসে নাই,
হ্যাঁ আসবিনি
দেড়শো টাকা কেজি। ওরে বাবা রে বাবা। প্রিয় দর্শক দেখি খেসারি শাক আসছে দেড়শো টাকা কেজি, ওটাও দেখাবেন আজ কত।
ভাই।
ও ভাইয়া। প্রিয় দর্শক ভাই এই যে পালং শাক নিয়ে আসছে একবারে ফ্রেশ, যে কেউ নিতে পারেন, খুব সুন্দর।
দশ টাকা
বেগুন কত হচ্ছে? পঞ্চাশ টাকা কেজি, বেশি হয়ে গেল না?
ছবি ফেলনি গেল।
সব সব কলা কত করে হালি নিচ্ছেন? বিশ টাকা হালি না? হ্যাঁ। কেবাব টমেটো কত আজকে?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। প্রিয় দর্শক টমেটো তিরিশ কেজি। আলু কত? আশি না সত্তর? এ মরিচ কত? ষাট টাকা কেজি, ষাটে চলে আসছে না? প্রিয় দর্শক সবকিছু দিনকে দিন তরকারির দাম একটু কমছে, তবে আর একটু কমলে হয়তো আর একটু স্বস্তি, হ্যাঁ আর একটু স্বস্তি আসতো।
আশি টাকা কেজি।
ভাই ইয়ে কত কপি?
ফুলকপি খালি চল্লিশ টাকা কেজি।
চল্লিশ। সবকিছু কমছে মনে একটু।
হ্যাঁ দাম কমছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমাদের এখানে ছোট্ট একটি বাজার হলে ওই নয় বাজার, প্রচুর পরিমাণ সবজির আমদানি। কেমন বেচা কেনা হচ্ছে?
বেচা কেনা মাশাআল্লাহ ভাই।
হচ্ছে না? আচ্ছা প্রিয় দর্শক আমরা আসসালামু আলাইকুম। কিরবা পালং শাক কত?
বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি, বিশ বিশ।
হ্যাঁ তিরিশ টাকা, বিশ বিশ টাকা না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক পালং শাক এখানে বিশ টাকা কেজিও দেখতে পাচ্ছি আমরা। দ্রুত চলে আসবেন নয়া বাজার। কি অবস্থা, কত করে বিক্রি করছো?
তিরিশ টাকা কেজি, চল্লিশ টাকা পিস।
এই যে প্রিয় দর্শক অনেকদিন পর একটা সিস্টেম দেখতে পাচ্ছি, হাতে নিয়ে যাওয়ার জন্য খুবই ইজি একটা সহজ উপায় বের করছে আমার ছোট ভাই, খুবই ভালো লাগলো।
হ্যাঁ, মানুষ নিতে পারছে না এভাবে, কিন্তু এখন দেখছেন খুব সুবিধা। তো এখানে চলে আসুন, খুব সহজ। তাহলে চল্লিশ টাকা না ভাইয়া? আচ্ছা আচ্ছা, thank you. কি তোমার বাড়িরই? ওকে না না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যবসা করো, thank you. প্রিয় দর্শক, এই আলু আমাদের বাংলাদেশ সত্তর আশি টাকা, আর ইন্ডিয়া বিক্রি হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশশো টাকা, তবে কিছুটা কমছে। আরে বাবা রে। প্রিয় দর্শক, তরকারির বাজার মোটামুটি জানালাম। এখন আমরা যাচ্ছি দেখি মাছের কি পরিস্থিতি, সেটাই দেখাবো। Let's go.
এটা কত?
মাছের গায়ে এই অবস্থা কে?
মাছের গাওয়াটা লাগবে, এটা চান্দা লাগা, চান্দা লাগছে তাই।
ও চান্দা লাগা। ও আর এটা ফ্রেশ। কত করে বিক্রি করছেন বড়টা আজকে?
দুইশো চল্লিশ টাকা কেজি আর একশো আশি টাকা কেজি।
একশো আশি আর দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
প্রিয় দর্শক, বড় বড় এখন মাছ উঠতেছে, আমরা দেখতে পাচ্ছি। এগুলো সব পুকুরের মাছ না?
সব পুকুরের মাছ শোনা।
আহা, এখানে আমরা দিই বড় বড় মাছ। সালামু আলাইকুম ভাই, আজকে মাছের কি পরিস্থিতি? মাশাআল্লাহ, মাছ তো নিয়ে আসছেন আজ দেখতে পাচ্ছি। হাংরি হাংরি আরে কত করে বিক্রি হচ্ছে আজকে?
তিনশো বিশ টাকা বিক্রি।
তিনশো বিশ টাকা। আর সিলভার কাপ একশো আশি,
না, সিলভার দুইশো।
দুইশো না? আচ্ছা ঠিক। ভাই কাতলা কত বিক্রি হচ্ছে আজকে? কাতলা মাছ দুইশো আশি। প্রিয় দর্শক, কাতলা মাছ দেখা যাচ্ছে, বা এই যে কাতলা মাছগুলো দেখতে পাচ্ছেন। বরাবরই দেখি প্রিয় দর্শক, নয়াবাজার যথেষ্ট মাছের দামটা তুলনামূলক আমরা কম দেখি। তো আপনারা নয়াবাজার মাছ কিনতে আসুন, ইনশাআল্লাহ আশা করি লাভবান হবেন। দেখতেই পাচ্ছেন। এটা কি ঝাটকা নাকি?
হ্যাঁ, বেচতেছি হলো একশো আশি।
কত করে? একশো আশি আজকে। নিয়মিত নিয়মিত আসবেন না ভুল করে আসছেন আজকে?
না, আজকে একটু বাজার দেখার জন্য আইছি।
ও আচ্ছা আচ্ছা, আমাদের আরে ভাই কি অবস্থা পাঙ্গাসের?
আমরা
আহ, একবারে মাখন। কি দাম যাচ্ছে?
মাছ ষাট টাকা ভাই, ময়মনসিংহের মাছ ষাট টাকা।
ষাট টাকা, দশ টাকা বাড়ছে নাকি বড়র জন্যে?
না, এমনিতে এর দামই বেশি।
বড় জন্য বাড়ছে।
ও তাই না? আচ্ছা আচ্ছা ঠিক। তো দর্শক এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আমাকে অনেক রিকোয়েস্ট করছে না, হ্যাঁ সাইকোলা যাওয়াই লাগবে, তো ইনশাল্লাহ আমরা অচিরেই সাইকোলা যাবো। তো ভাই আজ পাঙ্গাসের কি পরিস্থিতি?
বাংলাদেশের পরিস্থিতি ভাই আজকে একশো ষাট টাকা কেজি লাগাইছে, দশ টাকা বাড়তি ভাই।
দশ টাকা বাড়ছে নাকি?
এই যে বড় বাঙাল দশ টাকা বাড়তি ভাই, তিন কেজি চার কেজি এই জন্য এই অবস্থা।
ও এই জন্যই অবস্থা। আচ্ছা আচ্ছা বেস্ট। তবে শীতের মধ্যে মানে পাঙ্গাস কম খায় না? ও বেলুন পাঙ্গাস না এগুলা?
বেলুন পাঙাশ আছে, এই যে বেলুন পাঙাশ।
এই এই কত বিক্রি হচ্ছে?
দেড়শো টাকা কেজি, দেড়শো দেড়শো দেড়শো।
হ্যাঁ, আরে কই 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 নাই না? আচ্ছা প্রিয় দর্শক, আমি রিকোয়েস্ট করবো প্লিজ আপনারা নয়াবাজার মাছ কিনতে আসুন। নয়াবাজার তুলনামূলক মাছ বেশি, দামও তুলনামূলক কম আমরা দেখতে পাচ্ছি। এই মাছটা কি দাম বিক্রি করতেছেন?
এটা তিনশো টাকা কেজি।
আহ, মাছ দেখলে জান ভরে যায়। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন একবারে ফ্রেশ মাছ, এটা নদীর মাছ। টাটকার কি অবস্থা?
ঢাটকা দাম ভাই একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি না? এ শিং মাছের কি অবস্থা?
চারশো টাকা কেজি না? এটা কি মাছ?
এটা বাটা মাছ, এটা দুশো টাকা কেজি।
বাটা কত করে দিচ্ছেন আজকে? দুশো টাকা কেজি। এখানে কি কি মাছ আছে?
এটা রুই আছে, সিলভার আছে।
রুই আর সিলভার। রুই কত যাচ্ছে আজকে?
রুই আড়াইশো, দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। তবে এই এই বাজারে কেমন মাছ বিক্রি হয়?
ভালো।
আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, এখানে প্রচুর পরিমাণ মাছ আসে মাশাআল্লাহ। এই বাজারে, বাজার ছোট হিসাবে মাছ। ভাই রোহিঙ্গা মাছ কত নিচ্ছেন?
এ ষাট সত্তর
ষাট সত্তর টাকা কেজি। ছোট মাছ কত? টাকি মাছ দুশো টাকা কেজি।
ভাই কোন
এটা khairul islam tv। পুঁটি মাছ কত নিচ্ছেন ভাই আজকে?
ভাই এই যে একশো বেচতে
একশো। আর এই ইয়া চারশো, তিনশো, সাড়ে তিনশো হচ্ছে।
চারশো চারশো
এ বোয়াল মাছ কোথায় পেলেন? বিলে না? এখনো আছে বিলে কি আছে?
এখনো পানি আছে অনেকখানি।
বড়শিতে মাছ মানে বড়শিতে মানুষ বড়শি।
না না না, এটা ডুবার মাছ, ডুবার মাছ।
ও প্রিয় দর্শক, আমরা প্রচুর পরিমাণ জংলা মাছ দেখতে পাচ্ছি। এই মাছ কত? প্রিয় দর্শক, এই যে দারকিনা মাছ বলি আমাদের আঞ্চলিক ভাষায়, এই মাছটা খুবই কম দেখা যায় এখন বর্তমান। আপনারা নয় বাজারে আসুন, প্রচুর পরিমাণ দেশীয় মাছ, প্রচুর পরিমাণ, এবং পুকুরে মাছও আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ। তো প্লিজ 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 এই বাজারে আসুন, নয়া বাজারে আসুন, প্রচুর মাছ কিনতে পাবেন ইনশাল্লাহ প্রতি বুধবার এবং রবিবার। তো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি একটু যদি ভালো লাগে ভাই, ও জানের ভাই, যদি একটু ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন।